একটি আনারসের জীবন কাহিনী। প্রথমে আনারসটাকে ভালোভাবে ধুলাম, ধোয়ার পরে কাটতে বসলাম। আনারসটা চিন্তা করতেছে আজকে আমার সাথে যে কি হবে, এই বেটি যে আমার সাথে কি করবে আল্লাহ মাবুদ জানে। যাই হোক, এত কথা না বাড়িয়ে আনারসটা কাটা শুরু করলাম, ভালোভাবে কাটা শুরু করলাম। ফেসবুকে একটা ভাইরাল রিলস দেখছিলাম যে আনারসটা খুব সুন্দরভাবে ডিজাইন করে কাটে। আমিও ঠিক সেভাবে ডিজাইন করে কাটার জন্যই চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি দেখি যে এভাবে কাটতে গেলে আনারস বেশি ফালানো লাগে। আমার তো মায়া লাগতেছে এতখানি আনারস ফালাই দেবো। আমি আপুটা যে কি দেখাইছিল ভিডিওতে যে সে কি কত সুন্দর করে কাটে, কিন্তু আমার তো এভাবে হচ্ছিল না, হয়তো আমার কোনো কাটায় ভুল ছিল। যাই হোক, পরে আমি আমার মতো করে কাটা শুরু করলাম, গোল গোল করে কাটা শুরু করলাম, কোনোভাবেই হচ্ছিল না। যতই কাটি দেখি বেশি কাটা হয়ে যায়। পরে একটু ডিজাইন করে কাটতে চাইছিলাম, সেটাও হলো না। আনারস বেশি বেশি পাকা ছিল, যার কারণে ভেঙে যাচ্ছিল। মানে অনেক মন ভরা হতাশা নিয়ে আনারসের প্রতি অনেক অত্যাচার করলাম, অনেক কিছু করার ফলে শেষমেশ ভাঙাচোরা আনারসই খেয়ে নিলাম। তবে আনারসটা অনেক বেশি মিষ্টি ছিল, এই আর কিছু না।